Alright guys, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটা ওয়েবসাইট নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এটা একে বাই একশো পার্সেন্ট ট্রাস্টেড একটা ওয়েবসাইট, এখানে কাজ করলে একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন, ঠিক আছে? তো আমি কিছুদিন কাজ করে আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে দেখেন আমাদের ব্যালেন্সে পনেরোশো টাকা হয়ে গেছে। এটা আমি আপনাদের কাছে উইথড্র দিব, ঠিক আছে? উইথড্র দিয়ে দেখবো যদি ফেক নাকি রিয়েল সাইটটা। তো যদি রিয়েল হয় অবশ্যই আপনাদেরকে বলবো এখানে কাজ করবেন। তো এটা আমি উইথড্র করব। তো এখানে আরেকটা বিষয় বলে নেই, এখানে একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন। যদি কেউ পেমেন্ট মিস হয় সেক্ষেত্রে আমাকে জানাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, তো আপনারা ওখানে যোগাযোগ করবেন, করে যদি কোনো প্রবলেম হয় আমাকে নক দিবেন, ঠিক আছে? তো আমি আপনাদের প্রবলেমটা সলভ করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে দেখেন আপনাদের ব্যালেন্সটা আমার পনেরোশো টাকা এ দিয়ে এই যে এইখানে পনেরোশো টাকা আমার ব্যালেন্স আছে। তো এটা আমি এখন উইথড্র করবো। উইথড্র করার জন্য এই যে উইথড্র অপশান আছে, উইথড্র অপশানে ক্লিক করে দেবো। উইথড্র অপশানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনাদের ফার্স্টে একটা নোটিশ চেক করে নেবেন। এই যে দেখেন মিনিমাম উইথড্র কিন্তু আপনার পাঁচশো টাকা, ঠিক আছে? তো তারপর আপনাকে উইথড্র করার জন্য আমাকে এখানে ফোন নাম্বারটা দিতে হবে, যে আপনি যে নাম্বারে উইথড্র করবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমার নাম্বারটা আমি দিয়ে দিতেছি যে এটাতে পেমেন্ট নিব। তো নেওয়ার পরে এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। প্রথমে ফার্স্টে এখানে নাম্বার দিবেন, তারপর এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমার অ্যামাউন্টটা আমি দিয়ে দিতেছি এখানে, আমি পনেরোশো টাকা যেহেতু উইথড্র করবো পনেরোশো লিখে দিলাম। দেওয়ার পরে দেখেন এই যে এখানে ক্লিক করে দিবেন, বিকাশ না নগদে আপনি পেমেন্টটা নেবেন সেটা সিলেক্ট করে দিবেন। এই যে এখানে আমি নগদে নেবো সেহেতু নগদটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে উইথড্র অপশান আছে, উইথড্র অপশানে ক্লিক করে দিবেন। উইথড্র অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটু দেখেন প্রসেসিং, এই যে উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুল এখানে দেখাইতেছে, ঠিক আছে? তো দেখি আমাদের পেমেন্টটা কতক্ষণের মধ্যে কমপ্লিট করে। পেমেন্টটা কমপ্লিট করার পর আপনাদেরকে দেখা দেখবো যে আমাদেরকে এটা রিয়েল না ট্রাস্টেড। যদি রিয়েল হয় অবশ্যই আপনাদেরকে এখানে বুঝিয়ে দিব কীভাবে কাজ করবেন। এই যে দেখেন ট্রানজ্যাকশন লেখা আছে, এখানে ক্লিক করে দিয়ে দেখবেন এই যে এখানে আপনাদের এই যে পনেরোশো টাকা আমরা উইথড্র দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো দেখি আমাদের পেমেন্টটা কতক্ষণের মধ্যে করে দেয়। পেমেন্ট করলে আপনাদের মাঝে আবার আসবো, ঠিক আছে? অলরাইট গাইজ, দেখতে পাচ্ছেন আমাদেরকে এই যে নোটিশ, এই যে মেসেজ চলে এসেছে, আমাদেরকে পেমেন্টটা সাথে সাথে তারা করে দিছে। দেখেন তাদেরকে এস এম এসটা আপনাদের দেখিয়ে দেয়, এই যে বিকাশের এস এম এস দেখেন, এই যে you have receive পনেরোশো টাকা, ঠিক আছে? তো দেখতে পারলেন না। আর আমি আপনাদেরকে বিকাশ অ্যাপসে গিয়ে আপনাদের দেখিয়ে দেই। তো গাইজ দেখতে পাচ্ছেন, এই দেখেন আমাদেরকে যে পেমেন্টটা এই যে তিনটা উনচল্লিশে চলে এসেছে আমাদের, এই যে দেখেন। তো দেখতে পেলেন কতটুকু একটা ট্রাস্টেড ওয়েবসাইট, তো অ্যাপস। তো এখানে কাজ করবেন একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন, ঠিক আছে? দেখতে পেলেন লাইভ আমি আপনাদেরকে উইন্ডো দিয়ে দেখিয়ে দিলাম। তো এখন আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে এখান থেকে কাজ করবেন। কাজ করার জন্য ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে ক্লিক করার ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। দেখবেন এই যে একটু নিচে চলে যাবেন। তো নিচে চলে যাওয়ার পরে দেখেন এখানে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডের উপর ক্লিক করে দেবেন। ডাউনলোডের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের একটু লোডিং নেবে, ঠিক আছে? নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে এই যে ডাউনলোডে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেন কর তো ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপরে দেখতে পাচ্ছেন যে ওপেন নিউ ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার একটা নাম দিবেন, আপনার নামটা দিয়ে দিবেন, এখানে ফোন নাম্বার দিবেন, এই পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, উপরে যে পাসওয়ার্ড দিবেন নিচে সে সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে রেফার কোডের জায়গায় আমি ডিসক্রিপশনে রেফার কোডটা দিব, এই রেফার কোডটা দিয়ে সাইন আপে ক্লিক করে দিবেন। তো আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এখানে আপনার একটা ফোন নাম দিবেন, এখানে একটা ফোন নাম্বার দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, নিচে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। আর এই রেফার কোডের জায়গাতে আমি একটা ডিসক্রিপশন বক্সে একটা আর পিন কমেন্টে একটা মানে রেফার লিঙ্ক দিব, ওই রেফার লিঙ্কটা এখানে বসিয়ে দিয়ে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে পাবেন, দেখেন আপনারা এখানে প্রথমে দিয়ে দিছে প্রতি রেফারে পাবেন দশ পার্সেন্ট কমিশন। আর যদি আপনি দুই হাজার টাকা ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি দেখেন পাঁচশো টাকা বোনাস পাবেন। পাঁচ হাজার ডিপোজিট করলে দুই হাজার টাকা বোনাস পাবেন সাথে সাথে, ঠিক আছে। সেটা আবার উইথড্র করে নিতে পারবেন, নো প্রবলেম এখান থেকে। তো এখানে কাজ করবেন কীভাবে? কাজ করার জন্য দেখেন এই যে প্ল্যান লেখা আছে, প্ল্যানে ক্লিক করে দিবেন। প্ল্যানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে, দেখতে পাবেন। দেখেন এই যে দুইশো টাকা যদি এই প্যাকেজটা কিনেন সেক্ষেত্রে আপনার ডেলি একটাকে অ্যাড দেখতে পাবেন, আর ডেলি ইনকাম থাকবে বিশ টাকা, আর ষাট দিন পাবেন এখানে। আর একটা ভিআইপি টু দেখতে পাবেন, তো এখানে এই প্যাকেজটার মূল্য হলো পাঁচশো টাকা। তো দুইটা অ্যাড দেখতে পাবেন ডেলি, এবং ডেলি ইনকাম করতে পারবেন পঞ্চাশ টাকা, আশি দিন পাবেন। তো ভিআইপি যেটা টু আছে ওইটা যদি নেন আপনার ডেলি আপনার এক হাজার টাকা লাগবো, দুইটা অ্যাড দেখতে পাবেন, ডেলি ইনকাম থাকবে একশো দশ টাকা, আর একশো দিন নিতে পারবেন এটা। আর দেখেন আরেকটা প্যাকেজ আছে যে দুই হাজার টাকা প্যাকেজ, এই দুই হাজার টাকা প্যাকেজ যদি নেন সেক্ষেত্রে ডেলি ইনকাম থাকবে তিনটা অ্যাড এবং ডেলি ইনকাম থাকবে তিনশো টাকা, দেড়শো দিন পাবেন। তো এখানে অসংখ্য প্যাকেজ দেখতে পাবেন, পনেরো হাজার টাকা পর্যন্ত প্যাকেজ আছে, ঠিক আছে। তো পঞ্চা পনেরো হাজার না সরি দেড় লাখ পর্যন্ত আপনি নিতে পারবেন। তো এখানে আপনি নেওয়ার জন্য কি করবেন, যে প্যাকেজটা ভালো লাগবে সেই প্যাকেজটা নেবেন। তো নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, নেওয়ার জন্য দেখেন ইনভেস্টমেন্ট লেখা আছে, ইনভেস্টমেন্টের উপর ক্লিক করে দেবেন। ইনভেস্টমেন্টের উপর ক্লিক করে দিলে আপনাদের এই যে প্রথমে একটা নোটিফিকেশান দেখতে পাবেন যে মিনিমাম আপনি এখান থেকে দুইশো টাকা ডিপোজিট করতে পারবেন। তো আপনি যে প্যাকেজটা নেবেন সে প্যাকেজ অনুযায়ী আপনি টাকা রিচার্জ করবেন। টাকা রিচার্জ করার জন্য এই দেখেন আপনি কিসের মাধ্যমে তাকে পেমেন্ট করবেন, নগদ না বিকাশ। আপনি যে যদি বিকাশে করেন সেক্ষেত্রে এই যে কপি লেখা আছে কপিতে ক্লিক করে দিবেন, নগদ করলে নগদ নাম্বারটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে চলে যাবেন সোজা নগদ কিংবা বিকাশ অ্যাপসে। আমি যেহেতু নগদে পাঠাবো এই নাম্বারটা আমি কপি করে নিতেছি। নেওয়ার পর আমি চলে যাচ্ছি নগদ অ্যাপ। নগদ অ্যাপসে আসার পরে দেখেন এই সেন্ড মানি লেখা আছে, সেন্ড মানির উপর ক্লিক করে দিবেন। সেন্ড মানির উপর ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো যে নাম্বারটা কপি করছেন সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন আপনারা। এখানে অ্যামাউন্টটা দিয়ে দিয়ে পরবর্তীতে দিয়ে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, ওই ট্রানজ্যাকশন আইডি আর একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পরে সোজা চলে যাবেন সেই অ্যাপসে। আবার চলে যাওয়ার পরে কী করবেন, এই যে দেখেন আপনাদের একটু দেখিয়ে দেই, এই যে এখানে আপনার অ্যামাউন্টটা দিয়ে দেবেন, যত টাকা পাঠাবেন সেটা দিয়ে দেবেন। আমি পাঁচশো টাকা যেহেতু পাঠাইছি পাঁচশো অ্যামাউন্ট দিয়ে দিলাম। দেওয়ার পর যে ট্রানজ্যাকশন আইডিটা আছে ওই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দিয়ে যেটাতে আপনি পেমেন্ট করছেন সেটা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে কী করবেন, এই যে দেখেন সাবমিট লেখা আছে, সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে ব্যালেন্সটা অ্যাড করে দেওয়া হবে। ব্যালেন্স অ্যাড হওয়ার পরে কী করবেন, ব্যাগে চলে আসবেন। আসার পরে আপনার এই যে দেখেন প্ল্যানে আবার চলে যাবেন। প্ল্যানে চলে যাওয়ার পরে আপনার যে প্যাকেজটা নেবেন সেই প্যাকেজের উপর বাই নাও লেখা আছে, ওই বাই নাওয়ের উপর ক্লিক করে দিবেন। তাহলে আপনার ব্যাক ব্যালেন্সটা আপনার কেটে নেবে এবং আপনাদের ওই ভিআইপিটা অন হয়ে যাবে। ভিআইপি অন হলে কী করবেন, এই যে দেখেন আপনাদের আর একটা জিনিস দেখে দিই, এই যে মাই টাস্ক, মাই টাস্কে ক্লিক করলে একটা অ্যাড পাবেন। ওই অ্যাডটা দেখলেই আপনার ইনকামটা এই ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, এই যে এই ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে এখানে, ঠিক আছে, এই ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো দেখতে পারেন আমি আপনাদের সব কিছু এ টু জেড বুঝিয়ে দিলাম। এখানে যে রেফার লেখা আছে, রেফার করেও আপনি ইনকাম করতে পারবেন, প্রোফাইল আছে, আপনার অনেক অসংখ্য ইয়ে আছে। তো এই অ্যাবাউটে ক্লিক করবেন, অ্যাবাউটে ক্লিক করলে তাদের হেল্পলাইন, টেলিগ্রাম পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন, তাদের সাথে যোগাযোগ করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তো দেখতে পারেন কতটুকু ট্রাস্টেড একটা ওয়েবসাইট, এখানে কাজ করবেন সবাই, ইনশাল্লাহ ভালো একটা পরিমাণে প্রফিট করতে পারবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, তো এখানে কাজ করার জন্য আহ্বান করা হলো আপনাদেরকে, ইনশাল্লাহ ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।